বাংলায় কেউ একজন বলেছিল মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়, আমরা প্রমাণ করে দিয়েছিলাম মোহাম্মদ রসুলের গোলামরা গরিব হতে পারে, মোহাম্মদ রসুলের গোলামরা তোমাদের পিছনে ঘুরতে পারে, মোহাম্মদ রসুলের গোলামরা অভাব অনটনের জন্য তোমার কাছে হাত পাততে পারে, কিন্তু বেঈমানেরা এটা মনে করুনি তোমরা বলবে মাদ্রাসায় জঙ্গি তৈরি হয় তারপরেও তোমাদেরকে মেনে নেবো, এটা কিন্তু মেনে লাইনে মোহাম্মদের গোলামরা। আমরা প্রমাণ করে দিয়েছিলাম মাদ্রাসায় জঙ্গি তৈরি যখন হয় জঙ্গিদের বাচ্চারা তোদেরকে ভোট দেবে না, আমরা সেদিন প্রমাণ তাকে দিয়েছি না দিইনি? যারা বলুন দিয়েছি না দিইনি? তা আজকে কেউ যদি বলে অমুক আল্লাহ, অর্থাৎ নির্মল মাঝি মমতাকে বলবে আল্লাহ, মমতা বলবে কোরআন শেষ হয়ে যাবে, এরপরও মোহাম্মদ। অতএব নিজেদের রাজ পাওয়ারের দরকার আছে না না? অনেক হুজুর আছে জলসা করছে, অনেক বক্তা আছে জলসা করছে, আলহামদুলিল্লাহ করুক, আমাদের একটু রাজ পাওয়ারও দরকার আছে। আমি আব্বাস সিদ্দিকী জলসা মাহফিল করছি, আমার ভাইটাকে দিয়েছি ওইদিকে, তুই ওইদিকে থাক, ওই দিক থেকে কামিয়াবি আল্লাহ করুক, এই দিক থেকে তোমাদের কিছু সমস্যা হলে হুজুর আমি তো আপনার সেই ভালোবাসার ভাই, ভালোবাসার চাচা, আমি ওকে বলে করিয়ে দেবো। এর জন্য পাওয়ারের দরকার আছে না নাই? এটা বোঝেন, সব দিবার দরকার নেই তো, কথা বুঝে আসছে না? কিন্তু সব দিনের শেষে কি বলবে? যে সবই বুঝছি, ডাকাত ঢুকে পড়বে। কি বলবে? ডাকাত ঢুকে পড়বে। আমি তো পনেরো বছর ধরে কাউকে ঘরের পাহারা দিলাম, ধরুন এই ঘরের পাহারা কাউকে পনেরো বছর ধরে দিচ্ছেন, আর তার আগে কোনোদিন ডাকাত ঢোকে নেই। পাহারাদার নতুন যখনই এসছে তারপর থেকে পনেরো বছর ধরে শুধু ডাকাতি ঢুকছে। তাহলে বুঝতে হবে পাহারাদারের সঙ্গে ডাকাতের সেটিং। বলুন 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 বলুন, হ্যাঁ এনাই কি করে ঢোকে? তাই পাহারাদারকে এর পরও বলছি, যদি সত্যি তোমার ডাকাত রুকাত শখ থাকে, ডাকাতকে তো রুখতে আমরা চাই, কিন্তু ডাকাত তো আমার বাড়িতে চুরি করে, তুমি তো পাহারাদার। ডাকাত তো আমার মসজিদ ভাঙছে, আমার মাদ্রাসা ভাঙছে, আমার কবরস্থান ভাঙছে, আমার কওমকে পিটিয়ে পিটিয়ে খুন করছে, আমার কওমকে তো মারছে। যদি রুখতে হয় আমাদের রুখবো আমরা, তাই আসো একসাথে করি। ঠিক না বেটি? জোরে বলো ঠিক না বেটি? এখানেই বোঝা যাবে ডাকাত আর চোরের সঙ্গে সেটিং কেমন। আসবে না, বলবে না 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 না, ওসব আমাকে দাও। তার মানে কি? আমি তোমায় দেবো আর আমি নিশ্চিন্তায় ঘুমাবো, তুমি রাত্রে ডাকাত এলে চোর খুলে দেবে, দরজা খুলে দেবে, আর ও চুরি করে নিয়ে তোমাকে ভাগ দিচ্ছে। কথা শুনছেন? আচ্ছা, জীবনে কোনোদিন শুনেছেন কোন জায়গাতে ডাকাত রুখতে চোর লাগায়?
এটা আমরা করেছি, গর্বের সাথে বলুন না, করেছি না করেছি? যাক, ভুলটা যদি বুঝতে পারে তাহলে পরিবর্তন হয়। যদি আজকে ওই যে কি বলে ওয়াকাফ কালা কানুন, যেটা বলতে গেলাম, কি করব নামাজ হবে তো, ওয়াকাফ কালা কানুন তৈরি করেছে না কেন্দ্র সরকার, মসজিদ মাদ্রাসা ওয়াকাফ কেড়ে নিতে চাইছে তো নাকি? আচ্ছা, এই নিয়ে যদি কখনো ব্রিগেডে ডাকা হয়, খবর পেলে যাবেন তো নাকি? হাত তুলে সাক্ষী দেন, দু নম্বরই হচ্ছে না তো? ঘাটের পয়সা খরচ করে যেতে হবে, রাজি আছে? হাত নামান। খুব শিগগিরই আমরা কাগজ চলছে, নলেজ সিটটা থাক, ওখানে যাবো ইনশাল্লাহ, বলুন ইনশাল্লাহ। তো সেই জায়গাতে এই ওয়াকাফ ইসলাম বলছে, আমার একটা কথা ভাইরাল করছে কেটে কেটে, কি আব্বাস সিদ্দিকী বলেছে টিএমসি কে ভোট দিলে ঈমান চলে যাবে, শুনেছেন না শোনেননি? অ্যাকচুয়ালি পুরো কথাটা দেয়নি, পুরো কথাটা দেয়নি, আমি সংক্ষেপে পুরো কথাটা একটু বলে দিচ্ছি, অসুবিধা নেই তো? আচ্ছা ঠিক আছে, শুনে যান, মন দিয়ে শোনেন। অ্যাকচুয়ালি আমি বলেছি কি, হ্যাঁ মন দিয়ে শোনেন, মসজিদকে বাঁচাবার জন্যই কিন্তু বলেছি। কি বলেছি? আল্লাহ রসুল বলছে অন্যায় দেখলে হাত দিয়ে রাখো। একটু উত্তর দেবেন, অন্যায় দেখলে কে বলছে? আমার নবী। নবীর কথা অস্বীকার করলে ঈমান থাকবে? আল্লাহ নবী বলছে অন্যায় দেখলে হাত দিয়ে রাখো, যদি হাতে রুখতে না পারো মুখ দিয়ে প্রতিবাদ করো, যদি মুখে প্রতিবাদ করতে না পারো অন্তর থেকে ঘৃণা করো। অন্তর থেকে ঘৃণা করার পরেই নবী বলছে অন্তর থেকে ঘৃণা করাটা হলো সব থেকে দুর্বল ঈমান। মানে ঈমান আছে কিন্তু দুর্বল। এ ক্যাটাগরির ঈমান কি? হাত দিয়ে রুকা। বি ক্যাটাগরির ঈমান কি? মুখ দিয়ে প্রতিবাদ করা। একেবারে শেষ স্তরের ঈমান কি? অন্তর থেকে ঘৃণা করা। এরও ঈমান আছে কিন্তু দুর্বল। কিন্তু কেউ ওয়াকাফ কালা কানুন, কেন্দ্রের জালিম সরকার ক্ষমতার জোরে মসজিদ মাদ্রাসা কবরস্থান ঈদগাহ খানকাকে মিটিয়ে দিতে চাইবে, কেউ হাত দিয়ে রুখলো না, মুখ দিয়ে প্রতিবাদ তো করতে হবে, মুখ দিয়ে প্রতিবাদ করলো না, অন্তর থেকে তো ঘৃণা করতে হবে। তা না করে আজকে যদি মুখে দাঁড়িয়ে রেখে মাথায় টুপি দিয়ে ধারী মুসলমান গেরুয়া রং মেখে আজকে যাচ্ছে রাস্তাঘাটে, দেখছেন না দেখেন নে? এরা যারা বিজেপিকে ভোট দিচ্ছে এদের ঈমান থাকতে পারে না, পারে না, পারে না। এতে একমত করা, হাত তুলে দেখা, একমত তো নাকি? হ্যাঁ, এটা রাসূলুল্লাহর কথা। কেন তুই ভোট দিচ্ছিস ওকে? তার মানে যাতে ও যেতে শক্তিশালী হয়, আরো মসজিদ মাদ্রাসা ভাঙে। যে মসজিদ মাদ্রাসা ভাঙে তার ঈমান থাকে। এক কথা বুঝছেন না বোঝেন না? তাহলে এই কথাটা বলা কি আব্বাস সিদ্দিকীর অপরাধ? এই কথা বলার পরে আমি বলেছি, দেখো ভাই, প্রকাশ্য দুশ্মনকে তো চিনা যায়, বন্ধু সেজে দুশ্মন কিন্তু আরো খাতারনাক।
বিজেপি হলো আমাদের প্রকাশ্য দুশ্মন, তাই তো নাকি? আর রাজ্য সরকার কি বলছে? এরপর আমি বলি যে রাজ্য সরকার কি বলছে, ওয়াকাফ আন্দোলন এখানে করলে হবে না, দিল্লি গিয়ে করো। ওয়াকাফলে গুলোগুলি করলে সব থেকে বড় দুশ্মন আমি হব। আরে বলছি আমি বিজেপির বিরুদ্ধে, তা আপনার বুকে হঠাৎ পেন উঠলো কেন? ও আপনার দাদা হয় তাই, তাই আপনার গায়ে লেগেছে। তাহলে আপনি ঘুমটা দিয়ে দুশ্মন ও প্রকাশ্য আপনি বন্ধু সেজে, তাহলে আপনিও মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে। তাহলে বলুন, মসজিদ ভাঙবে কেন্দ্র সরকার, আর আমরা রুখতে যাব, এ বলবে রুকা যাবে না, তাহলে এরও বিরুদ্ধে হাত দিয়ে লড়াইয়ের দরকার আছে না? না আওয়াজ দিয়ে বলবে, মুখ দিয়ে প্রতিবাদের দরকার আছে না নাই? যদি হাত দিয়ে মুখ দিয়ে প্রতিবাদ করতে না পারি, কমসে কম অন্তর থেকে ঘৃণা করে দূরে সরে যাওয়া দরকার আছে না নাই? এরপরও তা না করে কোন মুসলমান যদি একে ভোট দিয়ে জিতিয়ে শক্তিশালী করে, তার মানে এই বাংলায় কেউ মসজিদের হয়ে কথা বলবে আর এ তাদেরকে জেলে ভরবে, এই মাদ্রাসায় ওয়াকাফের হয়ে কথা বলবে, এ তাদেরকে কেস দেবে, পুলিশ দিয়ে পিটবে। এই কাজ যে মুসলমান করবে, ওই মুসলমানের ঈমান থাকতে পারে না, পারে না, পারে না। কেন রাসূলুল্লাহর হাদিস, মিশকাত শরীফের হাদিস, মন দিয়ে শুনে রাখো দাও, যুবক আমার নামাজ পড়ো, বাহাত্তর দল জাহান্নামে যাবে। নবী এমনি বলেনে রোজা রেখো, বাহাত্তর দল জাহান্নামে যাবে, এমনি বলেনে। শরিয়াতকে বুঝতে হবে। নবী বললেন, যদি কেউ জালিম জানার পরও, কেউ জুলুম করছে, কেউ জালিম, কেউ অত্যাচারী জানার পরও তুমি যদি তার সাথ দাও, তাকে সহযোগিতা করো, তাকে শক্তিশালী করো, তাহলে মনে রেখে দিও তুমি ইসলাম থেকে বেরিয়ে যাবে। তাহলে বলো, কেন্দ্র সরকার জালিম তো প্রকাশ্য জানি, তার যদি কেউ সাথ দেয় ইসলামে থাকবে? তাকে কেউ যদি ভোট দেয় ইসলামে থাকবে? তাহলে রাজ্য সরকার জুলুম করছে না করেনি? দুর্গাপুরে বুলডোজার দিয়ে মাদ্রাসা ভেঙেছে না ভাঙেনি? বলো, কোরআন শেষ হয়ে যাবে, আমার উন্নতি শেষ হবে, যে বলবে বলেছে না বলেনি? এটা নাই বলেছে না অন্যায়? অন্যায়কে হাত দিয়ে রুকা দরকার আছে না নাই? যদি হাতে ক্ষমতা না থাকে মুখ দিয়ে প্রতিবাদের দরকার আছে না নাই? মুখ যদি না পারো অন্তর থেকে ঘৃণার দরকার আছে না নাই? তা না করে তুমি তাকে আবার বোদাম টিপে জিতাচ্ছ, শক্তিশালী করছো, আরো কোরআনের বিরুদ্ধে কথা বলো, তোমার ঈমান আছে? এই কথাটা আব্বাস সিদ্দিকী বলা কি ভুল করেছি?
এবারে এইটাকে কেটেছে, কিন্তু এরপরে আরো একটা কথা বলেছি, ওটা বলেনি। এরপরে কি বলেছি? এরপরে বলেছি যদি রাজ্য সরকারকে তোমরা গিয়ে বুঝাও যে এটা আপনি বলা ভুল করে ফেলেছেন, আপনি ক্ষমা চেয়ে নেন, যদি এ ক্ষমা চেয়ে নেয় তাহলে আলাদা বিষয়। এক কথা বুঝছেন না বোঝেন না? ক্ষমা যদি চেয়ে নেয় আলাদা বিষয়, কিন্তু ক্ষমা চাওয়ার পরে যদি বলে বিজেপিকে রুখতে হবে আমায় সাথ দে, তখন একটাই কথা বলবো, বিজেপি মারবে কাদের? মুসলমানদের, তাই তো নাকি? তাহলে আমাদেরকে পার্টনারে নিতে হবে। এই কথা হ্যাঁ কি না? জোরে বলো। তো মারবে যখন আমাদের ঘরে, তাহলে আমরা কি হচ্ছে না হচ্ছে ওর ভেতরে যদি না থাকি, তোমরা দুজন সেটিং করে নিয়ে আমি ঘুমাবো, ঘরে তালা মেরে আগুন ধরিয়ে দিতে কতক্ষণ দেরি? কেন তোমাকে আমি দেখেছি আনিস খানের বেলায় যাওনি, আবু সিদ্দিকের বেলায় যাওনি, তামান্না ছোট্ট বোনটা বোমে মরে গেল যাওনি, যেই বিজেপির খগেন মুর্মু মার খেয়েছে তুমি অমনি চলে গেছো, আমার ভাই মরে যাচ্ছে রে, একটু দেখে এসেছি। কথা কি ভুল বললাম না? আব্বাসের উপর রাগ হচ্ছে মনে মনে? ও ভালো তারে বোঝো। তাহলে বলো, এরপরে আর একটা কথা বলেছি, কি বললাম? যদি ক্ষমা চেয়ে নেয় তাহলে আলাদা কথাই বলতে যাব না, শুধু ওর বিরুদ্ধে বলবো কেন আমার ধর্মের উপর আঘাত দেবে, তাই তো নাকি? এরা কি করেছে, এটাকে কেটেছে, কেটে কোন একজন বুজুর্গ প্রবীণ আলেমের সঙ্গে এটাকে জুড়েছে। সেই বুজুর্গ আলেম বলছে একে নাকি ভোট দেওয়া যাবে, কথা বুঝলেন? আর আমার সঙ্গে জুড়েছে, জুড়ে বলছে কাঠটা মানবো। কত বড় মুনাফেকি করছে দেখ। আচ্ছা, ওই বুজুর্গ উলামা কবে বলেছে? যখন ইনি বলেছিল কোরআন শেষ হয়ে যাবে তখন বলেছে না, তার দশ বছর আগে? এক কথা বলেন, হ্যাঁ অনেক আগে। তখন এর মুখোশটা ছিল, এখন তো মুখ বেরোচ্ছে। তখন সামনে ছিল দশ হাজার মাদ্রাসা, ফুরফুরাই রেল, উন্নয়ন পরিষদ, ডবল ডবল চাকরি ছিল না, ছিল না? আর এখন কি বেরোচ্ছে? মন্দির করিয়ে প্রসাদ খাইয়ে মুসলমানদের কাফের বানাচ্ছে রেশনের মাধ্যম দিয়ে। তাহলে এই সরকার আমাদের কাফের বানাবার এজেন্ট নিয়েছে না লাইনে? জোরে বলে, সরকারের কাজ এটা, রেশনের মাধ্যম দিয়ে মুসলমানদের প্রসাদ খাইয়ে ঈমান নষ্ট করা। এখানে আলেম উলামা আছে বা যে কোনো জায়গায় সরকারের তো অনেক পুষা আলেম আছে, তাদের কাছে চ্যালেঞ্জ দিচ্ছি, ফতোয়া দিই যে প্রসাদ খাওয়া যায়। এক কথা বুঝছেন না বোঝেন না? তাহলে এখন মুখ বেরোচ্ছে না বেরোয়নি? এখন কি বুজুর্গ উলামাটা বলেছে জায়েজ? এক কথা বুঝছেন না বোঝেন না? হ্যাঁ, আরো একটা কথা বলে যাচ্ছি। আচ্ছা বলুন, এনাকে কেউ যদি মুজাদ্দেদ বলে মানে, কেউ ঘোষণা দিল মাইকে ইনি মুজাদ্দেদ, শুনবেন মন দিয়ে কথাটা বুঝবেন, ইনিও চুপ করে রয়েছে, আর আপনারাও সবাই এর পরও এর সাথে বন্ধুত্ব সম্পর্ক রেখেছেন। তার মানে মুজাদ্দেদ বলে মানছেন না মানেন না? কথা বলো। বিয়ে শাদী হয়েছে তো নাকি? কবুল কবুল বলার সময় চুপ থাকলে কি বলে? চুপ থাকা হায়ের লক্ষণ। কাঁদলে সমস্যা হয়ে যায় রে বোকা, ফতোয়া জানে না। চুপ থাকা হায়ের লক্ষণ, লজ্জাই বলতে পারে না, হয়ে গেছে, দাদি বলবো ও ঠিক আছে রাজি। এ চুপ করে আছে, আর আপনারাও আমি মুজাদ্দেদ বলেছি আমার বিরোধী না করে এর সাথেই আছেন, তাহলে আপনারাও মুজাদ্দেদ বলে মানলেন না মানলেন না? আচ্ছা, কেউ যদি কাউকে আল্লাহ বলে আর সে যদি চুপ করে থাকে আর আপনারা যদি তার সাথ দেন, তাহলে ফতোয়াটা কোথায় যাচ্ছে? হাওড়া জেলার নির্মল মাঝি মমতাকে আল্লাহ বলেছে। এরা রাজনীতির নামে আমার ধর্মটাকে নিয়ে কি করছে? এই এলিয়ে জায়গা দরকার আছে না নাই? এই বাংলায় কেউ একজন বলেছিল মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়, আমরা প্রমাণ করে দিয়েছিলাম মোহাম্মদ রসুলের গোলামরা গরিব হতে পারে, মোহাম্মদ রসুলের গোলামরা তোমাদের পিছনে ঘুরতে পারে, মোহাম্মদ রসুলের গোলামরা অভাব অনটনের জন্য তোমার কাছে হাত পাততে পারে, কিন্তু বেঈমানেরা এটা মনে করুনি তোমরা বলবে মাদ্রাসায় জঙ্গি তৈরি হয় তারপরেও তোমাদেরকে মেনে নেবো, এটা কিন্তু মেনে নেয়নি মোহাম্মদের গোলামরা। আমরা প্রমাণ করে দিয়েছিলাম মাদ্রাসায় জঙ্গি তৈরি যখন হয় জঙ্গিদের বাচ্চারা তোদেরকে ভোট দেবে না। আমরা সেদিন প্রমাণ তাকে দিয়েছি না দিইনি? জোরে বলুন, দিয়েছি না দিইনি? আজকে কেউ যদি বলে অমুক আল্লাহ, অর্থাৎ নির্মল মাঝি মমতাকে বলবে আল্লাহ, মমতা বলবে কোরআন শেষ হয়ে যাবে, এরপরও মোহাম্মদের গোলামরা আজ আমাদের আল্লাহর পক্ষ থেকে পরীক্ষার দিন এসেছে, আমাদেরকে দেখাতে হবে আমরা কোন বিজেপি বুঝি না, কোন লাল সবুজ নীল বুঝি না, আমরা পৃথিবীতে সবার সঙ্গে লড়তে রাজি আছি, জান দিতেও রাজি আছি। আল্লাহ নবীর বিরুদ্ধে যে যাবে তার সঙ্গে আমরা লড়াই করে বেঁচে থাকতে রাজি নয়, তাকে আমরা তালাক দিতে রাজি কারা আছি? হাত তুলে দেখাও, হাত লম্বা করে বলো, রাজি আছেন? রাজি আছেন? এরপরও আজকে বলে যাচ্ছি, যদি ক্ষমা চেয়ে নেয়, এ যদি ক্ষমা চেয়ে নেয় আমি এ কথা আর বলবো না। শুনছেন তো নাকি? আর ক্ষমা যদি না চাই আমি একবার নয় হাজার বার বলবো, কোন মুসলমান আপনার অসুবিধা আছে? হ্যাঁ অসুবিধা আছে। যদি এই কথাতে কোনো মুসলমানের অসুবিধে হয়, আমি ওই মুসলমানের জন্য একটা ডাউটফুল কথা বলে যাচ্ছি। ডাউট হচ্ছে, ডাউট কি? আপনি তো আমাদের জমিনে এসেছেন ঠিকই, চাষ অন্য কেউ করেছে।
কথা কিছু বুঝলেন না বোঝেন নে? তাহলে মুসলমানের বাচ্চা মুসলমানের খুন সব করতে পারে, নবীর বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে যে হবে তার সাথে কখনো গলা মিলাতে পারে না। হিন্দু আমার ভাই, দলিত আমার ভাই, আদিবাসী আমার ভাই, সাঁওতাল আমার ভাই, সবার সঙ্গে উঠবো, মিশবো, কারবার করব, দল করব, রাজনীতি করব, সব করব, ততক্ষণ পর্যন্ত যতক্ষণ তুমি আমার ধর্মে আঘাত দেবে না। শুনছেন তো? ঠিক এটা তো তারাও মানে নাকি? আপনি যদি কোনো হিন্দু ভাইদের ধর্মে আঘাত দেয় আপনার সঙ্গে সে মিশবে? তার কাছে তারটা প্রিয়, আমারটা আমার কাছে প্রিয়। তাহলে তুমি রাজনীতি করতেছো, মানুষের রুজি রুটি চাকরির কথা বলো, কেন তুমি বলতে গেলে ধর্ম যার যার উৎসব সবার? এই উৎসব সবার। এই নিয়ে কোনো আলেম ওলামা কেউ প্রতিবাদ করে শুনেছেন কখনো? কিন্তু এর পরও আমি বলছি সবার সাবজেক্ট হয়তো এক নাও হতে পারে। আমি যখন লড়াই করছি আপনারা ওলামারা এক শ্রেণী আমার বিরোধী করছেন কেন? আপনাদের তো উচিত আব্বাস সিদ্দিকী যেটা বলছে তার জায়গায় দাঁড়িয়ে ঠিকই বলছে বাপ, সে ঠিক, এটা তো বলা দরকার নাকি? আজকে এই যুবক ছেলেরা যদি একবারের জন্য মেনে নেয় ধর্ম যার যার উৎসব সবার, সঙ্গে সঙ্গে হয়ে যাবে। কেন উৎসবে সেরেক আছে, শুনছেন তো নাকি? সেরেককে বিশ্বাস করা যায়? তাহলে মুশরিক হয়ে যাবে। তাহলে কিভাবে আমাদেরকে কাফের মুশরিক বানাতে এরা চাইছে দেখছেন, রাজ ক্ষমতার জোরে। যাক, আমি কথা শেষ করলাম।